আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ABC কম্পিউটারের পক্ষ থেকে আমি মোহাম্মদ মনির হোসেন আপনাদের সবাইকে জানাই স্বাগতম। তো আমরা JavaScript নিয়ে কথা বলতেছিলাম। আজকে আমরা JavaScript-এর আরও কিছু মজাদার জিনিস নিয়ে আলোচনা করব। তার ভিতরে আমাদের সবার প্রথমে আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমরা ট্রুথি অ্যান্ড ফলসি এই জিনিসগুলো সম্পর্কে জানবো। তো JavaScript-এ বেসিক্যালি কয়েকটা জিনিস বাই ডিফল্টে ট্রুথি থাকে, কয়েকটা জিনিস বাই ডিফল্টে ফলসি থাকে। তো আমরা প্রথমে একটু ফলসিটা দেখি। সো নর্মালি ফলস যেগুলো হয়, ফলস কি হয়? ফলস হয় হচ্ছে আমাদের এই যে এমটি String, JavaScript-এ একটা ফলস জিনিস, এটা একটা। তারপর হচ্ছে একটা জিরো, এটা একটা ফলসি জিনিস। এরপরে হচ্ছে যখন ফলস হয় এটা তো ফলসি। এরপর হচ্ছে নাল, এটাও ফলস। আনডিফাইন্ড, এটাও ফলস, ঠিক আছে? এইগুলো ছাড়া বাকি যত কিছু আছে সবগুলোই হচ্ছে ট্রুথি। সো ট্রুথি জিনিসটা কি? ট্রুথি জিনিসটা হচ্ছে এরকম যে ধরেন একটা String থাকবে যেটার ভিতরে A B C D F G H something কিছু একটা থাকবে, যে কোনো একটা কিছু থাকবে, ঠিক আছে? আর হইতে পারে একটা স্পেসও থাকতে পারে, ওকে। তারপর একটা সংখ্যা থাকতে পারে, যে কোনো একটা সংখ্যা, পজিটিভ সংখ্যা, জিরো ছাড়া। তারপরে হচ্ছে ট্রু থাকবে, তারপরে হচ্ছে আমাদের অবজেক্ট যেটা থাকে ওইটা থাকবে, আমাদের হচ্ছে কি থাকে, অ্যারে থাকে। এছাড়া মানে যা আছে সবগুলোই হচ্ছে ট্রুথি। তার মানে আমাদের JavaScript-এ দুইটা জিনিস আছে, একটা হচ্ছে ফলসি, একটা হচ্ছে ট্রুথি। এখন এই জিনিসটা আমরা আরেকটু ভালো করে জানতে হলে আমরা ওই যে আমরা কন্ডিশন দিছিলাম না, আমরা কন্ডিশন টাইপ কিছু একটা বানাবো, ঠিক আছে? সো আমরা চলেন একটা ভেরিয়েবল ডিক্লেয়ার করি, লেট ধরেন কি আছে, আমার টাকা আছে, ঠিক আছে? মাই টাকা is equal to ধরেন 500 টাকা আছে আমার কাছে, ঠিক আছে? 500 টাকা আছে, ভেরি গুড। এবার হচ্ছে আমি if else দিয়ে একটা কন্ডিশন দিব। ইফ যদি কি ধরেন মাই টাকা, মাই টাকা, মাই টাকা, ধরেন শুধু মাই টাকাই থাকলো, মানে মাই টাকা যদি শুধু থাকে তাহলে কি হয়, তাহলে এটা কি বুঝাইতেছে? তার মানে বুঝাইতেছে এটা কিন্তু একটা ট্রুথি, কারণ এটা একটা সংখ্যা, ওই যে আমরা একটু আগে দেখছি। So 500 is a truthy. So যদি আমার টাকাটা সত্য হয় তাহলে আমি কি করব, আমার মাই টাকা যেটা আছে এটাতে যেটা করব সেটা হচ্ছে মাই টাকা ইন্টু আমি 10 গুণ করে দেবো, ঠিক আছে? 10 গুণ করে দেবো মাই টাকারে। যদি ফলস হয় তাহলে আমার টাকা 0 হয়ে যাবে, ঠিক আছে? মাই টাকা is equal to 0, okay. তো এইটা হচ্ছে একটা কন্ডিশন, আমরা একটা কন্ডিশন দিলাম আর কি। এখন এটা ট্রুথই আছে, that's why কিন্তু আমার টাকা 10 গুণ হয়ে যাবে। আমরা যদি একটু এখান থেকে হচ্ছে কনসোল লক করবো, ওকে চলেন কনসোল লক করে দেখি। কনসোল লক মাই টাকা, কনসোল লক করলাম। এবার হচ্ছে আমরা টার্মিনালে চলে যাই। টার্মিনালে গিয়ে হচ্ছে আমরা এখানে লিখব নোড pillar.js, 5000 টাকা হয়ে গেছে, ঠিক আছে? আমাদের 500 টাকা ছিল, এটা 5000 হয়ে গেছে। এখন কোনো কারণে আমি বলতে চাইতেছি যে ভাই মাই টাকা যেটা আছে এটা হচ্ছে ফলসি, মানে আমি ফলস বানাইতে চাইতেছি। এই ক্ষেত্রে আমি যেটা করব, if my টাকা is false, মানে ফলস দিতে হলে আমরা যেটা করবো সেটা হচ্ছে আমরা এক্সক্লেমেটরি সাইন যেটা আছে এটা দিয়ে দিব। এইটার মানে হচ্ছে এটাকে বোঝায় হচ্ছে ফলস হয়ে গেছে, মানে আমার টাকা এখন আর ট্রুথই নাই, মানে if my টাকা is truth, মানে ট্রু, আমরা যে বুলিয়নটা ইউজ করি বুলিয়নটা এখন এটা ফলস হচ্ছে, তার মানে এখানে ঢুকবে না। সেভ করছি, এখন যদি আমরা এটাকে রান করি তাহলে এখানে আমার টাকা কিন্তু জিরো করে দিছে। তার মানে আমরা JavaScript-এ ট্রুথই জিনিসটারে নর্মালি লিখতে পারি, আর যদি আমরা ফলসই বানাতে চাই তাহলে জাস্ট এক্সক্লেমেটরি সাইন সামনে বসাই দিব, তাইলে এটা ফলসই হয়ে যাবে। এই হচ্ছে একটা বিষয়, ঠিক আছে? এখন আমরা যে কন্ডিশনটা লিখছি এই কন্ডিশনটাকে আমরা চাইলে হচ্ছে Ternary Operator যেটা আছে ওইটাও ইউজ করে করতে পারি। আচ্ছা, what is called ternary operator? মানে হচ্ছে শর্টকাট। আমরা যেমন অ্যারে ফাংশন লিখছি না, অ্যারে ফাংশনটা একটু শর্টকাট ছিল, একটা বড় একটা ফাংশন আমরা ছোট করে লিখছি, এক লাইনে লিখে আসছি, ওরকম টাইপ একটা জিনিস, সেটা হচ্ছে Ternary Operator. আচ্ছা, আমরা একটু দেখি, সেটা হচ্ছে ধরেন আমি একটা ভেরিয়েবল ডিক্লেয়ার করি কনস্ট মানি, একটু আগে আমার টাকা ছিল, আচ্ছা এবার হচ্ছে মানি। ওকে, মানি হচ্ছে ধরেন 800 টাকা আছে, ভালো কথা, 800 টাকা আছে, ভেরি গুড। এবার আমরা একটা কন্ডিশন দিব, কন্ডিশনটা হচ্ছে let food is equal to দিব, ধরেন ফুড, আমি শুধুমাত্র ফুড ডিক্লেয়ার করলাম। এবার আমি if else condition বসাবো। সো কন্ডিশন কি, ধরেন আমার যে মানি আছে এই মানি যদি আমার 100 টাকার থেকে বেশি হয় তাইলে আমি কি করব, যদি সত্য হয় তাইলে হচ্ছে আমি ফুড is equal to আমি করে দেবো হচ্ছে বিরিয়ানি, বিরিয়ানি, ঠিক আছে, যদি 100 টাকার বেশি থাকে। যদি না থাকে তাহলে আমি কি করব, ফুড is equal to আমি ধরেন ডাল ভাত খাবো, ঠিক আছে। সো ডাল ভাত, ভালো কথা। এবার হচ্ছে আমরা কি করব, আমরা এটাকে কনসোল লগ করে একটু দেখি তাহলে কি হবে, আমরা বুঝতে পারতেছি। কনসোল লগ কাকে করব, ফুডকে, ফুডকে কনসোল লগ করলাম, টার্মিনাল চলে যাই, এখানে যে হচ্ছে আমরা লিখবো নোড pillar.js। আচ্ছা, আমরা উপরে চাপ দিতে পারতাম, দেখেন বিরিয়ানি চলে আসছে। এখন ওই যে সেম জিনিস, আমি যদি চাই আমি এটাকে ফলসই করবো, তাহলে কি করতে হবে, if এলসকে জাস্ট এখানে এক্সক্লেমেটরি সাইন দিব, সেভ করবো। এবার এখন যাই, যাওয়ার পরে আমরা দেখবো এটা ডাল ভাত হয়ে গেছে। আচ্ছা, বেসিক্যালি আমি এটা দেখানো যাই নাই, আমি যেটা চাইতেছিলাম সেটা হচ্ছে Ternary Operator দেখাবো, তাই তো? সো Ternary Operator বেসিক্যালি এখানে আমি যা লিখছি সেই সেম জিনিসটাই এখানে লিখতে হবে। কিভাবে লিখবো, ধরেন আমি যেটা লিখছি ওইটাই লিখি, হ্যাঁ। ধরেন আমাদের এখানে ফুড ছিল, আচ্ছা আমি এইটারই লিখি, এটারে আমি একটু কমেন্ট আউট করে দিই, কমেন্ট আউট করে দিলাম। এরপরে ধরেন let food is equal to আমার যেই শর্তটা ছিল মানি গ্রেটার দেন 100, Money is greater than 100, মানে 100 টাকার যদি বেশি হয়, এটা হচ্ছে আমাদের শর্ত। এবার শর্ত লেখার পরে আমরা একটা কোশ্চেন চিহ্ন দিব। কোশ্চেন দেওয়ার পরে যদি সত্য হয় তাহলে কি হবে? যদি সত্য হয় তাহলে বিরিয়ানি, বিরিয়ানি। যদি মিথ্যা হয় তখন আমরা একটা ক্লোন দিব। ক্লোন দিয়ে হচ্ছে আবার আমরা এখানে কোটেশন দিব। কোটেশন দিয়ে হচ্ছে আমরা এখানে লিখবো হচ্ছে ডাল ভাত, ডাল ভাত লিখলাম, শেষ। এটাকে বলে Ternary Operator, যেটা আমরা এক লাইনে পুরো কন্ডিশনটারে বসাই দিলাম। এবার যদি আমি কনসোল লগ করি আমার ফুডকে, console.log, ধরেন আমি ফুডকে কনসোল লগ করলাম, টার্মিনালে চলে যাই, এখান থেকে হচ্ছে আমি এখানে লিখবো কি নোট, আমাদের জিএস ফাইলটার নাম, এবং দেখেন এখানে কিন্তু বিরিয়ানি চলে আসছে। তার মানে কি দাঁড়াইতেছে? তার মানে দাঁড়াইতেছে আমি Ternary Operator দিয়ে হচ্ছে এভাবে করে এক লাইনে আমার কন্ডিশনটা লিখে ফেলতে পারি। ধরেন আমরা যদি একসাথে অনেকগুলো কন্ডিশন দিতে চাই, ঠিক আছে, লাইক ধরেন আমি লেট ড্রিঙ্ক, ড্রিঙ্ক নামে একটা কিছু বানাবো। এখানে আমি ওই যে ওই ফুডের মতো কোনো আমি ফুডের কোনো কিছু ডিক্লেয়ার করি নি, ওইরকম দিলাম, বাট এখন আমি দুইটা কন্ডিশন দিব। সো ওই ক্ষেত্রে আমাকে একটু ব্র্যাকেটটা দিতে হবে। দেওয়ার পরে আমি এখানে দেবো মানি গ্রেটার দেন 100, এইটা, তারপরে হচ্ছে অ্যান্ড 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 আরও শর্ত লাগিয়ে দিচ্ছি, ঠিক আছে। সো এই ক্ষেত্রে হচ্ছে আমার মানি গেল, আমার হচ্ছে মাই টাকা ছিল, তাই না? তো আমি এখানে বলে দিলাম যে হচ্ছে মাই টাকা যদি হচ্ছে কত, ধরেন 100 টাকার, এই 100 100 হইলে না, এটা হচ্ছে ধরেন 50 টাকার বেশি হয়, ঠিক আছে, 50 টাকার বেশি হয়, তাহলে কি করবা তুমি? তাহলে ভাইয়া তুমি হচ্ছে আমাকে কিছু একটা দিবা। কি দিবা? ধরো আমি খাবো হচ্ছে এনার্জি ড্রিঙ্ক, না এনার্জি ড্রিঙ্ক না, ধরো আমি খাবো হচ্ছে মোজো, হ্যাঁ মোজো খাবো। আর যদি মিথ্যা হয় তাহলে আমি কি খাবো? আমি হচ্ছে ফিল্টার পানি, হ্যাঁ ফিল্টার ওয়াটার খাবো। ভালো কথা, সেভ করলাম। এবার যদি কনসোল লগ করে দেখি, console.log কারে করব? আমাদের ড্রিঙ্ককে, ড্রিঙ্কে কনসোল লগ করলাম, সেভ করলাম। এইবার হচ্ছে আমরা এটাকে টার্মিনালে ওপেন করি, নোট, আচ্ছা লেখা আছে, উপরে চাপ দেই, দেখেন চলে আসছে বিরিয়ানি, আর হচ্ছে ওখানে ফিল্টার অর্ডার। কেন ফিল্টার অর্ডার কেন আসলো? কারণ হচ্ছে আমার যে মাই টাকা ছিল এটার আমি not is equal to করে দিছিলাম। সো এটা যখন ফলসই হয়ে গেছে তখন কিন্তু এখানে আমার মাই টাকা জিরো হয়ে গেছে। সো my টাকা জিরো হয়ে যাওয়ার কারণে কি হয়েছে, এখানে কিন্তু আমার ফিল্টার অর্ডার দিয়েছে। আমার কিন্তু টাকা 50 টাকার বেশিই ছিল, 500 টাকা ছিল, কিন্তু ওই যে আমি যখন ইভিলস কন্ডিশন দিয়ে এটারে প্রথমে করে আসছি, that's why কিন্তু এখানে আমি যা আমার মাই টাকার শর্তটা পূরণ করে নেই, যেহেতু অ্যান্ড অ্যান্ড দেওয়া। আমি যদি অর অর দিতাম, এই যে অর অর দিতাম, তাহলে কিন্তু আমি আবার ঠিকই মোজো খাইতে পারতাম।
দেখেন মোজো চলে আসছে। তো এই বিষয়টাই হচ্ছে আমাদের Ternary Operator, যেটা হচ্ছে আমরা এক লাইনে করে ফেলতে পারি। আচ্ছা, এইবার এইখানে একটা জিনিস খেয়াল করেন, সেটা হচ্ছে আমরা যে এই যে Ternary Operator দিলাম, লেট if else, আমরা সামথিং কিছু একটা বসাইছি, এ কি করছে, এ হচ্ছে আমাদেরকে একটা মান রিটার্ন করে দিছে। যেমন ফুডের ভিতরে সে কিন্তু বিরিয়ানি এই স্ট্রিংটারে এখানে সে সেট করে দিছে, মানে আমি যখন ফুডকে কনসোল লক করছি তখনই তো সে আমারে সরাসরি একটা জিনিস রিটার্ন দিছে, ঠিক আছে। আবার আমি যখন ড্রিঙ্কে কোনো কিছু করছি সেখানে কিন্তু আমার এই যে মোজো যে এই জিনিসটা আছে এটাকে সে ড্রিঙ্কে সেট করে দিছে একটা ভেরিয়েবল হিসেবে। বাট আমরা যদি কোনো একটা ফাংশনকে রান করি, লাইক ধরেন আমার এখন রিটার্ন করার দরকার নেই, আমি জাস্ট এক্সিকিউট করতে চাই কোনো একটা কিছুকে, ঠিক আছে। সো সেই ক্ষেত্রেও আমরা এই Ternary Operator টা ইউজ করতে পারি। এটা জাস্ট বোঝার জন্য বলতেছি, দেখলেই বুঝবেন, একবারে সহজ জিনিস। ধরেন আমি একটা ভেরিয়েবল রিটার্ন করি is active নামে, ধরেন is active, ধরেন ইউজার অ্যাক্টিভ আছে কিনা, ফেসবুক অ্যাক্টিভ আছে কিনা, ঠিক আছে, এটা আমরা দেখবো। সো ট্রু দিলাম, এটা আপাতত ট্রু থাকলো। এরপরে আমি একটা ওই যে আমাদের অ্যারো ফাংশনটা লিখবো, ঠিক আছে। সো শো ইউজার, ওই যে আমাদের ফেসবুকে দেখায় না অ্যাক্টিভ থাকলে ব্লু লাইট, ওইরকম টাইপ কিছু একটা, ঠিক আছে। সো ধরেন আমি এখানে লিখলাম, লেখার পরে হচ্ছে ধরেন আমি এখানে জাস্ট বোঝার জন্য আমরা এখানে কনসোল লক করলাম, কনসোল লক করে দেবো কি ইউজার is active, active, ঠিক আছে, ইউজার is active. এটার আরেকটা কপি করি, কপি করে হচ্ছে আমি এখানে দেবো হচ্ছে কি দেওয়া যায়, ধরেন হাইড ইউজার, হ্যাঁ hide user, hide user, and এখানে user is not active, ঠিক আছে। এই দুইটা জিনিস আমরা দিলাম। এইবার ওই যে সেমভাবে আমরা উপরে যেটা করলাম ওইটার মতোই জাস্ট এইখানে যেহেতু আমি জাস্ট এক্সিকিউট করব, that's why আমি কি করব, আমি জাস্ট সরাসরি ইজ অ্যাক্টিভকে বসাই দিব, দেন হচ্ছে প্রশ্নবোধক চিহ্ন দিয়ে আমি হচ্ছে আমার ট্রুতে কি দেখাইতে চাই, ফলসে কি দেখাই, মানে ফলসে কি করতে চাই সেটা দেবো। শো ইউজার এটারে কল করলাম, দেন এটা যদি মিথ্যা হয় তাহলে হচ্ছে হাইড ইউজার, এটাকে আমি কল করব। That's it, simple জিনিস। এবার আমি জাস্ট এখানে রান করি এটাকে, দেখেন ইউজার is active দেখা যাচ্ছে। কেন? কারণ is active true. তো এটারে যদি আমি ফলসই বানাইতে চাই তাহলে কি করতে হবে, ওই যে সেম জিনিস, জাস্ট এক্সক্লেমেটরি চিহ্ন দিব, হয়ে গেল। এবার হচ্ছে এটা রান করি, ইউজার is not active. তো এইটাই হচ্ছে বেসিক্যালি বিষয়। আমরা Ternary Operator দিয়ে হচ্ছে সরাসরি চাইলে এক্সিকিউট করতে পারি, আবার চাইলে হচ্ছে আমরা রিটার্নও করতে পারি, ঠিক আছে। এটার আরও একটা শর্টকাট আছে, হ্যাঁ এটার আরও একটা শর্টকাট আছে, লাইক এরকম না লেখা হচ্ছে আমরা আরেকভাবে লিখতে পারি। আমি এটা কমেন্ট করি, ওকে, কমেন্ট করলাম। এইবার হচ্ছে আমরা এখানে যে জিনিসটা দেবো সেটা হচ্ছে ধরেন is active যেটা আছে এইটার সাথে আমি সরাসরি হচ্ছে যেটা করব সেটা হচ্ছে অ্যান্ড অ্যান্ড দিয়ে আমি আমার ফাংশনটা কল করে দিতে পারি। অ্যান্ড অ্যান্ড এইটা এবং শো ইউজার এই দুইটাই শর্ত পূরণ করতে হবে। যদি শর্ত পূরণ করে, যেমন is active যদি ট্রু হয়, আমরা একটু আগে বলতেছিলাম না যে is active, একদম প্রথমে আমরা বলছিলাম ট্রু কি, ট্রু হচ্ছে এই যে এই কয়টা জিনিস ছাড়া বাকি সবগুলো হচ্ছে ট্রু মোটামুটি। তো is active মানে কি, এটা হচ্ছে ট্রু, তো আমরা এখানে দেওয়াই আছে ট্রু বেসিক্যালি। সো এইটা ট্রু হবে এবং শো ইউজার এইটা তখন এটার ভিতরে মানে যাবে, এবং আমি যদি এটা রান করি তাহলে দেখেন ইউজার is active. এখন এটা যদি কোনো কারণে not active হয় তখন কিন্তু এটা আর ওই ইউজার শোয়ের ভিতরে যাবে না, ঠিক আছে? দেখেন এটা শোই করে নাই। তো এই ক্ষেত্রে আমরা যেটা করতে পারি, ধরেন ইউজার অ্যাক্টিভ আছে, তো ইউজার অ্যাক্টিভ থাকলে তো অটোমেটিক ওটা দেখাবেই, আর ইউজার অ্যাক্টিভ যদি না থাকে সেক্ষেত্রে আমরা যেটা করতে পারি, আমরা অ্যান্ড অ্যান্ড ইউজ করতে পারি। এটাও আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে কিভাবে, সেটা হচ্ছে not is active or hide user, ঠিক আছে? হাইড ইউজার দিলাম, সেভ করলাম। এবার এখানে যদি রান করি তাহলে দেখেন দুইটাই দেখে দিচ্ছে, user is active, user is not active. কারণ কি? কারণ হচ্ছে ওই যে আমরা নট দিছি এখানে, not is equal to active মানে ফলসই করছি is অ্যাক্টিভকে, that's why কিন্তু আমার সেকেন্ডটাও এক্সিকিউট হয়ে গেছে, ঠিক আছে? তো এইভাবে করে হচ্ছে আমরা Ternary Operator প্লাস হচ্ছে আমাদের যেই অ্যারে ফাংশন এইগুলো আমরা ইউজ করতে পারি। মেইনলি আমি এখানে আপনাদেরকে টার্নারি অপারেটরটা যে শর্টকাটে কীভাবে ইউজ করা যায় সেই দুটা জিনিস আপনি দেখানোর চেষ্টা করলাম। সেকেন্ড আরেকটা জিনিস আমরা শর্টকাটে জানা রাখি, সেটা হচ্ছে আমরা যে কোনো নাম্বারকে চাইলে String বানাইতে পারি, ঠিক আছে? ধরেন আমার কাছে একটা নাম্বার আছে, লাইট নাম্বার 1 is equal to 52, ঠিক আছে? ধরেন এটা একটা নাম্বার। আচ্ছা কীভাবে নাম্বার আমরা দেখে বুঝতেছি এটা নাম্বার, তারপর আমি কনসোল লগ করে দেখাই, কনসোল লগ নাম্বার 1 করলাম, সেভ করলাম, এখানে যাই রান করি, দেখেন 52 ইয়েলো কালারে চলে আসছে। এইবার আমি চাইতেছি এটা হচ্ছে String বানাইতে, সো আমি একটা ভেরিয়েবল করি String str string, আচ্ছা string number 1, string number 1 is equal to, আমরা কি করব জাস্ট নাম্বার 1 যেটা আছে এটার সাথে একটা এমটি String যোগ করে দেব, বাস হয়ে গেল। কনসোল লগ করি, কনসোল ডট লগ কি করব, কনসোল লগ করব হচ্ছে String নাম্বারকে, সেভ করলাম। এবার যদি রান করি তাহলে দেখেন এই যে এইটা কিন্তু এখন একটা String, বিরিয়ানি একটা String, মোজো একটা String, সো এইটাও একটা String, যেটা হচ্ছে এইটা যেহেতু ইয়েলো কালার ওইটা ছিল নাম্বার, নিচেরটা হচ্ছে আমাদের String, ঠিক আছে? তো এভাবে করে হচ্ছে আমরা যে কোনো একটা নাম্বারকে String করতে পারি। আবার সেমভাবে আমরা চাইলে স্ট্রিংকে নাম্বার করতে পারি, মানে ধরেন একটা কোনো কারণে একটা String চলে আসছে, নাম্বার String হিসেবে চলে আসছে, ওটা আমরা নাম্বার হিসেবে মানে কনভার্ট করতে পারি। সো এই ক্ষেত্রে আমাদের কি করতে হবে, ধরেন আমরা করলাম হচ্ছে গিয়া Number 2 is equal to ওই যে আমাদের যে স্ট্রিং নাম্বার ছিল এইটার আগে আমরা একটা প্লাস চিহ্ন দিব, এই যে প্লাস চিহ্ন দিয়ে দিলাম, তাইলে এটা এখন আবার নাম্বারের রূপান্তর হয়ে যাবে, ঠিক আছে। আমি কনসোল লক করি কারে, নাম্বার 2কে, নাম্বার 2 রে কনসোল লক করলাম। এবার যদি এটা রান করি তাহলে আমরা দেখছি যে 52 আবার নাম্বার হয়ে গেছে। সো I think আপনারা বুঝতে পারছেন যে আসলে বেসিক্যালি আমরা ট্রুথি আর ফলসি যে বিষয়গুলো আছে এই জিনিসগুলো কীভাবে কাজ করে, আমরা যে কন্ডিশনগুলো লিখতাম এতদিন if else, মানে এই যে 4-5 লাইন 6 লাইন করে, ওইটারে কীভাবে আমরা এক লাইনে লিখতে পারি Ternary Operator ব্যবহার করে। আর হচ্ছে যেহেতু Ternary Operator বা if else একটা কিছু রিটার্ন করে, সো আমরা রিটার্ন ছাড়াও আমরা যদি এক্সিকিউট করতে চাই শুধুমাত্র, সো সেই ক্ষেত্রে আমরা সরাসরি লিখে দিতে পারি এভাবে করে বা এভাবে করে। অ্যান্ড কোনো একটা নাম্বারকে স্ট্রিংয়ে কীভাবে বানাতে হয়, আবার স্ট্রিংয়ে কীভাবে নাম্বারে নিয়ে আসতে হয় সেটাও আমরা দেখলাম। সো আজকের ভিডিও এই পর্যন্তই, আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। যারা ফেসবুকে দেখতেছেন, যারা নতুন আছেন তারা অবশ্যই পেজটাতে লাইক করবেন এবং ফলো করবেন। আর যারা ইউটিউবে আছেন, যারা নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর যারা পুরাতন আছেন তারা সবাই লাইক, কমেন্ট এন্ড শেয়ার করবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে, ততদিন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।